আজকের আমাদের নতুন শব্দটি হচ্ছে Narrow. Narrow শব্দের বাংলা অর্থ হচ্ছে সংকীর্ণ, পাতলা এবং ক্ষুদ্র। তো আসুন দুটো এক্সাম্পল দিয়ে জানা যাক। Example number one, the narrow valley was barely wide enough for a car. The narrow valley was barely wide enough for a car. অর্থাৎ সংকীর্ণ গলিটি কোনো রকমে একটি গাড়ির জন্য যথেষ্ট চওড়া ছিল। Example number two, he had a narrow escape from the accident. He had a narrow escape from the accident. অর্থাৎ সে দুর্ঘটনা থেকে কোনো রকমে পালিয়ে বেঁচেছিল।